আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি দেখবেন বা কিভাবে করতে হয় নিয়ম কানুনগুলো দেখবেন। তো স্যারের ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারছি না, তবে আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন যে বিষয়টা দেখাবো প্রথমে আমি তা দেখে নিচ্ছি। তো প্রথমে আমরা প্লে স্টোরে চলে আসবো, এখান থেকে সার্চ বারে যাব, এখান থেকে সার্চ দলিল দলিল সেবা লিখে সার্চ দিবেন, প্রথমেই আসে যাবে দলিল সেবা। এই যে এই অ্যাপটা যেখানে একটা সবুজ কালার আইকন দেওয়া আছে, এখান থেকে জাস্ট আপনি ওপেন করে নেবেন, ডাউনলোড করে ওপেন করে নেবেন। জাস্ট এখান থেকে একটু লোডিং হতে সময় নেবে। তো এখানে অনেকগুলো অপশন আছে, তথ্য সেবার নিচে দেখবেন দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এটা অনেকজনই আমরা সবসময় জানিয়ে দিচ্ছি যে কিভাবে করবেন যাতে আপনারা কোনোখানে ভেজালের মধ্যে না পড়েন, কোনো সমস্যা না পড়েন, তাই জন্য আমরা সবসময় এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া ঢুকবো, এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন প্রক্রিয়া, রেজিস্ট্রেশন আইন দুই উনিশশো আট এর ধারা সতেরো অনুসারে বিক্রয়, হস্তান্তর, দান বা ইজারা দেওয়ার উদ্দেশ্যে একটি সম্পত্তি নিবন্ধিত করা বাধ্যতামূলক করা হয়। মানে আপনি যে সম্পত্তিটা কিনবেন না, আপনার নামে এটা বাধ্যতামূলক, মানে আর কি রেজিস্ট্রেশন করা, কারণ আপনি তো টাকা দিয়ে একটা জিনিস কিনতেছেন না। তো সেই কারণে মানে আর কি এখানে নিয়মকানুনগুলো যারা জানেন না, আমি বলতেছি যারা জানেন না তারা জেনে নেবেন। এখান থেকে বিষয়গুলো প্রথম থেকে একটু ধাপ বাই ধাপ এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, এখান থেকে জানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তী ভিডিওতে আরও অন্য কিছু দেখানোর চেষ্টা করব। তো স্যারের ব্যস্ততার কারণে হয়তো বা আমরা ভিডিও আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো। তো আপনাদের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনার পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন এই আশাবাদ আমি এখানেই শেষ করছি আজকের ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।